একটি তেলপূর্ণ পাত্রের ওজন ৩২ কেজি এবং অর্ধেক তেলসহ পাত্রের ওজন ২০ কেজি, পাত্রটির ওজন কত? এরকম অঙ্কগুলা পরীক্ষাতে প্রায় আসে, ফিগার চেঞ্জ হয় কিন্তু
ম্যাথ একই।
তো ধরেন তেলপূর্ণ পাত্র অথবা পানিপূর্ণ বালতি, এরকম অঙ্কগুলো আর কি। তো এগুলা বেসিক্যালি করা যায়। ৩২ কেজি যেটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ অংশ, তেলপূর্ণ পাত্রের ওজন ৩২ কেজি, এটা হচ্ছে যে কি সম্পূর্ণ অংশ। এখানে অর্ধেক তেলসহ পাত্রের ওজন হচ্ছে যে কি ২০ কেজি, অর্ধেক বলছে, এটা হচ্ছে সম্পূর্ণ অংশ, অর্থাৎ এক অংশ, এটা এক অংশ বা সম্পূর্ণ অংশের মান হচ্ছে যে কত কেজি? ৩২ কেজি। এক অংশ বা সম্পূর্ণ অংশ হচ্ছে যে কত? ৩২ কেজি। তো অর্ধেক কত? তেলসহ পাত্র, তেলসহ পাত্রের ওজন কত কেজি? অর্ধেকের, এটা মনে রাখতে হবে, অর্ধেকের অর্থাৎ হাফ অংশ, হাফ অংশ কত কেজি? ২০ কেজি। তাহলে এক অংশ থেকে হাফ অংশ বিয়োগ করলে আর কত? আর হাফ অংশ, আর অর্থাৎ আরো অর্ধেক আছে, আর অর্ধেকের মান কত হবে? ৩২ কেজি থেকে অর্ধেকের মান কত? ২০ কেজি চলে গেলে আর তাকে কত? ১২ কেজি। ১২ কেজি, এটা হচ্ছে যে কি অর্ধেকের, মানে অর্ধেক তেলের ওজন, অর্ধেক তেলের ওজন হচ্ছে যে কি ১২ কেজি। তা এখন এখানে বলছে পাত্রটির ওজন কত, এটা তো তেলের ওজন বের করছে, পাত্রের ওজন কত? পাত্রের ওজন হলে ২০ থেকে এই ১২টা বিয়োগ করতে হবে, ২০ বিয়োগ ১২, অর্থাৎ তেলের ওজনটা বিয়োগ করলে, তেল সহ পাত্র থেকে তেলের ওজনটা বিয়োগ করলে কত বের হয়? ৮ কেজি। তাহলে এখানে পাত্রটির ওজন হবে যে ৮ কেজি, অ্যান্সার হবে ৮ কেজি। শর্টকাটে করলে, শর্টকাটে আমরা এভাবে করতে পারি, যেমন এক অংশ মানে ৩২ কেজি আর অর্ধেক অংশ কত? ২০ কেজি। ৩২ থেকে সরাসরি ২০ বিয়োগ করলে কত হয়? ১২ কেজি। এই ১২ কেজি এটা আবার ২০ কেজি থেকে বিয়োগ, ১২ কেজি এটা আবার কত? ২০ কেজি থেকে বিয়োগ করলে কত হয়? ৮ কেজি। এটা হচ্ছে অ্যান্সার শর্টকাটে। এই দুইটা অঙ্কই সেম ভাবে, সেম অঙ্ক, জাস্ট ফিগার চেঞ্জ। তো ২৬ নম্বরে কি বলছে দেখি, একটি তেলপূর্ণ পাত্রের ওজন ৩০ কেজি এবং অর্ধেক তেল সহ পাত্রের ওজন ২০ কেজি, পাত্রটির ওজন কত? সেম এরকম অঙ্কগুলা শর্টকাটে করলে এভাবেই করবেন, সম্পূর্ণ অংশ থেকে অর্ধেক অংশের মানটা বিয়োগ করবেন, ২০ কেজি কত হয়? ১০ কেজি। এই ২০ কেজি এটা থেকে আবার ১০ কেজি এটা বিয়োগ করবেন, ২০ বিয়োগ ১০ সমান কত? ১০, ১০ কেজি। উত্তর হবে ১০ কেজি।
এবার আসি ২৭ নম্বরে, পানি ভর্তি একটি বালতির ওজন ১২ কেজি, বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন দাঁড়ায় ৭ কেজি, খালি বালতির ওজন কত? সেম শর্টকাটে যেভাবে করবেন, ১২ থেকে কত ৭ কেজি বিয়োগ করবেন, ১২ থেকে ৭ গেলে ৫, ঠিক সেমভাবে ৭ থেকে ৫ বিয়োগ করবেন, ৫ বিয়োগ করলে কত হয় ২, উত্তর হবে ২ কেজি। আশা করি বুঝতে পারছেন সবাই। ভালো।
পূর্ণাঙ্গ অ্যানালাইসিস বিষয়ভিত্তিক ক্যাটাগরির সাজেশনটা আমাদের চার পার্টে বিভক্ত, ম্যাথ অংশ, ইংলিশ অংশ, আর এদিক দিয়ে আছে আমাদের মানে সাধারণ জ্ঞানের পুরো অংশ, আর এখানে বাংলা অংশ।